নমস্কার বন্ধুরা, আজ আবার একটা ফিরে এলাম নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে রয়েছে চপ ভাজার জন্য কিছু থেতো করা মশলা, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর মটরশুঁটিটা আমি একটু ভাপিয়ে নিয়েছি, যেটা আপনাদের চেপে একটু দেখাবো যে কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল প্রথম থেকে শেষ অবধি রেসিপিটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর কেটে কেটে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আর এখানে নিয়েছি দেখুন 200 গ্রাম বেসন, আর বেসনে দিয়ে দিলাম 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ দিয়ে জল দিয়ে বেসনটা আমি ভালো মতো মেখে নিচ্ছি। তো বন্ধুরা, বেসন মাখার সময় কিন্তু জলের পরিমাণটা বুঝে দিতে হবে। জল যদি বেশি হয়ে যায় তখন কিন্তু বেসন একদম ঝোল টাইপের হয়ে যাবে, তখন চপগুলো কিন্তু ভালো হবে না। তো এখানে দিয়ে দিলাম দেখুন 1 চামচ মতো খাওয়ার সোডা। খাওয়ার সোডা দিলে চপের যে বেসনটা ওটা ভাজার সময় বেশ সুন্দর দেখাবে আর ফুলবেও ভালো, যার জন্য আমি খাওয়ার সোডাটা দিয়ে দেখুন ভালো মতো মেখে নিচ্ছি। তো এইভাবে মেখে নিলাম দেখুন। তো বেসন যত ঘন মাখা হবে চপ কিন্তু তত ফুলবে। আর এখানে দেখুন আলুগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, তো আলুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আপনারা যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। আর ফেসবুক বন্ধুরা তো জানেনই আমি ব্লগস ছাড়ি ফেসবুকে, আর ইউটিউব বন্ধুরা যদি না জেনে থাকেন তাহলে ফেসবুকে গিয়ে একবার ঘুরে আসবেন, আমার পেজটি দেখবেন গিয়ে, আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, এখানে দেখুন আলুগুলো খোসাগুলো ছাড়িয়ে আমি এইভাবে ভেঙে ভেঙে নিচ্ছি, পুরোপুরি কিন্তু মেখে দেবো না, যেহেতু আলুটা যখন ভাজবো তখন এমনিই কিন্তু মাখা মাখা হয়েই যাবে। এখানে দিয়ে দিলাম 1 চামচ মতো পাঁচ ফোড়ন আর আদা রসুন থেতো করাটা দিয়ে আবারও কিন্তু হালকা করে ভেজে নেব। খুব একটা কিন্তু লাল করে ভাজবো না, একটু কাঁচা গন্ধ থাকবে, চপের মশলায় কিন্তু একটু কাঁচা গন্ধ থাকলে বেশ ভালোই লাগে খেতে। আর এখানে দেখুন আবার একটু হলুদ দিয়ে দিলাম, এই 1 চামচ মতন দিয়ে আমি কিন্তু ভেজে নিচ্ছি হলুদটা। কাঁচা দিলে কিন্তু আলুর মধ্যে কাঁচা কাঁচা গন্ধ ছাড়বে হলুদে, তো যার জন্য আগেই ভেজে নিলাম। এরপর কাঁচা লঙ্কাটা দিয়ে আবারও হালকা করে নেড়ে নিচ্ছি, ভাজবো না, ব্যাস খালি নেড়ে নেব। এরপর দিয়ে দেবো বন্ধুরা আলু সেদ্ধটা। আলু সেদ্ধটা দেওয়ার পর আমি কিন্তু বেশ ভালো সময় ধরে আলুটাকে কিন্তু ভাজবো। আর আলু যত ভাজা হবে চপের আলু তত কিন্তু স্বাদ বাড়বে। আর কীভাবে ভাজছি তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো দেখুন এভাবে নেড়ে চেড়ে কিন্তু ভাজতে হবে, বেশ অনেকক্ষণ সময় লাগবে। তাড়াহুড়ো করলে কিন্তু আলু ভাজা হবে না, আর আলুর যে কাঁচা মানে একটা সেদ্ধ একটা গন্ধ থাকে, তার জন্য কিন্তু আলুর চপটা কিন্তু খেতে ভালো লাগবে না। আর এইভাবে কিন্তু নেড়ে চেড়ে ভাজতে হবে। আর আলুর গায়ে কিন্তু পোড়া ধরবে, কড়াইয়ের নিচে যে পোড়া ভাবটা আসবে ওটাতে আলুর স্বাদ বাড়াবে। তবে এতটাও পোড়াবেন না যে আলুর স্বাদ একদম চেঞ্জ হয়ে যাবে, হালকা একটা ভাজা ভাব আসবে আর কি, লাল হয়ে থাকবে আলুটা, সেই আলুটাই বেশি ভালো লাগবে। তো দেখুন আপনারা আমি কীভাবে ভাজছি আর আলুটা কীরমভাবে ভাজা হচ্ছে। পেছনটা দেখবেন আলু যখন উল্টাবো আলুর ওপিঠটা দেখবেন একদম হালকা করে লাল হয়ে ভাজা হয়ে যাবে। তো এই দেখুন ভাজা হচ্ছে, ঠিক এইভাবে লাল লাল হবে। আর মটরশুঁটিটাও দিয়ে দিলাম, আর 1 চামচ লবণ দিয়ে আবারও নেড়ে চেড়ে আলুটাকে নামিয়ে নেব। তো আমার ভাজা মোটামুটি শেষ হয়ে গেছে।
খালি নামিয়ে নেব। আলুর পুরটা পুরোপুরি হয়ে গেছে। আর এক চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা দিলে সুন্দর একটা সেন্ট বেরোয়। গরম মশলাটা দিয়ে আবার একটু নেড়ে টেড়ে নামিয়ে নেব। আর বন্ধুরা, আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি নিশ্চয়ই টাচ করে দেবেন। যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবচেয়ে প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই দেখুন, এখানে ঠিক আটার নেচি যেরকম কাটছি আমরা, ওই এক একটা রুটির নেচির মতন কেটে নিতে হবে। বেশি বড়ও না, বেশি ছোটও না। দেখুন এইভাবে নেচিটা কেটে নিয়েছি। আর ওই হাতের আঙুলের সাহায্যে একটু চেপে চেপে একটা গোল আকার দিলাম। তো এইভাবে প্রত্যেকটা নেচি আমি কেটে নেব চপে, আর সাজিয়ে নেব প্লেটে আগে, তখন ভাজার সময় আর কি সুবিধা হবে। তো দেখুন সব কটা আমি কেটে এভাবে নেচিগুলো বানিয়ে নিয়েছি। আর আগেই তো বেসনটা আমি বানিয়ে রেখে দিয়েছিলাম, তো অনেকটাই ফুলেছে। আর ভাজার সময় কিন্তু দেখবেন চপটা বেশ ভালো ফুলবে। আর বেসন কিন্তু যত আগে আপনি ভিজিয়ে রাখবেন, বানিয়ে রাখবেন আর কি, তত কিন্তু চপ ভালো হবে। তো বন্ধুরা, দোকানে যখন চপ ভাজা হয় তখন তো ওখানে এক কড়াই তেল থাকে, আর চপ সিঙ্গারা ভাজার জন্য কিন্তু প্রচুর তেলের দরকার পড়ে। যত তেল বেশি হবে চপ আর সিঙ্গারা তত কিন্তু খেতে ভালো হবে, কারণ ডুবো তেলেই কিন্তু চপ সিঙ্গারা ভাজা হয়। তো বাড়িতে ডুবো তেল আর কোথায় পাবো? তো আমি দেখুন এই খুব বেশি 200 গ্রাম তেল দিয়েছিলাম, সেই তেলেই চপগুলো ভেজে নিচ্ছি। তো একটু কড়াইয়ের তলায় মানে চপটা গিয়ে আর কি আটকে আটকে যাচ্ছে, তো কী করা যাবে আর। তবু দেখুন কম তেলেও কিন্তু সুন্দর চপ ভাজা হয়। তো দেখুন কম তেলে আমি চপটা আপনাদের ভেজে দেখাচ্ছি। তো দেখলে নিয়ে দেখুন কি সুন্দরভাবে লাল হয়েছে আর ফুলেছেও। তো এই দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন রঙটা দেখলেই মন একদম শান্ত হয়ে যাবে। তো সব কটা ভাজা হয়ে গেছে। আর এখানে দেখুন আমি প্লেটে সাজিয়ে নিয়েছি বিট লবণ দিয়ে, আর একটা ভেঙে আপনাদের দেখাবো যে ভেতরটা কত সুন্দর আর ভালোভাবে ইয়ে হয়ে গেছে। তো আমার ছেলের হাতে রয়েছে চপটা, ও প্রথমে ভেঙে দেখালো।
তোকে তুই ভাঙিস না, আমি ভাঙছি কিনা।
আর আজকের রেসিপিটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে।